এটা একটা অদ্ভুত রহস্য অবশ্যই আছে, কারণ যেহেতু এই টমেটো হচ্ছে একটা শীতকালীন সবজি, শুধু আমরা জানি যে শীতের 3 মাসে এই সবজিটি চাষাবাদ করা হয়। আসলে এটা গ্রাফটিং করার পরে কিন্তু আপনার শীত ব্যতীত যে গ্রীষ্মকাল বা বর্ষাকাল থাকে এই সময় কিন্তু এটা চাষাবাদ করা হয়। এই জন্য এটা একটা অলৌকিক বা একটা অদ্ভুত জিনিস বলা হয়, যা বাংলাদেশে একটা ব্যাপক মার্কেট তৈরি করছে। এই রহস্যটা উদ্ভাবন হয়েছে আজ থেকে প্রায় 35 বছর আগে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার এক গাছ পাগলের মাধ্যমে এটি উদ্ভাবন হয়েছে। ওই লোক মূলত একটু মূর্খ টাইপের লোক, কিন্তু উনি গ্রামে বসবাস করত এবং গাছ প্রেমী একটা লোক ছিল। ওই গ্রামের মানুষ মূলত ওনাকে গাছ পাগল প্রেমী বলে জানতো এবং সেই সূত্রপাতেই উনি সবসময় গাছ নিয়ে কাজ করত। উনি একদিন হঠাৎ এই জঙ্গলের এই কাটা গাছ নিয়ে টমেটো গাছের সাথে গ্রাফটিং নিয়ে কার্যক্রম শুরু করলো। আসলে এই কাটা গাছ কিন্তু আমাদের দেশে কোনো প্রয়োজনে আসে না, কিন্তু উনি এই গাছটাকে কাজে লাগিয়ে কিভাবে একটা ভালো জাত তৈরি করা যায় বা কিভাবে আপনার দীর্ঘস্থায়ী ফলন সংগ্রহ করা যায়, এইরকম একটি কাটার গাছ নিয়ে উনি পর্যবেক্ষণ শুরু করলো। এই কাটার গাছের সঙ্গে উনি গ্রাফটিং করে আসলে টমেটো গাছ এখানে গ্রাফটিং করছিল। করার পরে উনি পরীক্ষামূলক এটি ফিল্ড পর্যায়ে বা জমিতে চাষাবাদ করছিল। আসলে এখানে বোঝা যায় উনি যদি পাগলে না হতো তাহলে কাটার গাছের সঙ্গে কিভাবে উনি টমেটো গাছ গ্রাফটিং করে আসলে এই গাছ থেকে ফলন পাওয়া সম্ভব, এটি কিন্তু ইনি দেখিয়েছে। তারপরে যে বিষয়টি হচ্ছে, আসলে ওই পাগল এই কাটার গাছ অর্ধেক জায়গায় কেটে দিয়ে টমেটোর মাথা নিয়ে এই গাছের সঙ্গে কিন্তু উনি গ্রাফটিং করলো বা কলম করলো। যখন উনি এই কার্যক্রমটা প্রথম শুরু করলো, এটা নিয়ে এলাকার লোকজন ওনাকে আগে থেকে পাগল বলতো এবং যখন এই কার্যক্রমটা শুরু করলো তখন এলাকার লোকজন আর হাসাহাসি, তিরস্কার এবং অনেক কিছু ভাবে ওনাকে অপদস্থ করত। যখন এই কাটার গাছের সঙ্গে টমেটো গাছ গ্রাফটিং করে উনি সাকসেস হলো, হওয়ার পরে যখন চারাটি মূল জমিতে রোপণ করলো, রোপণ করার পরে কিন্তু 50 থেকে 55 দিনের মধ্যে যখন টমেটো গাছে ফুল আসা শুরু হলো, তারপর কিন্তু এলাকার লোকজন বলেন, তারপরে বিভিন্ন যে পত্রিকাগুলো আছে, এটা নিয়ে একটা তোলপাড় সৃষ্টি হয়ে গেল যে আসলে এই একটা কাটার গাছ থেকে টমেটো গাছের মাধ্যমে কিভাবে ফল হয় এবং গাছটা দীর্ঘদিন টিকসই হয়, এটা নিয়ে একটা ব্যাপক একটা সারা বাংলাদেশে প্রচার ঘটে গেল বা ইতিহাস ঘটে গেল। আসলে আমরা কিন্তু সকলে জানি যে টমেটো শুধু শীতকালে হয়। যখন উনি গ্রাফটিং করে দেখা যাচ্ছে শীতকাল ব্যতীত সারা বছর এই টমেটো চাষাবাদ করা হচ্ছে, তখন কিন্তু এটা উনি আর পাগল বেশে সবার কাছে পরিচিত হলো না। তখন কিন্তু উনি প্রমাণ করলো যে মূর্খ লোকও কিন্তু একজন বিজ্ঞানীর চেয়ে বেশি কাজ করে এবং উনি কিন্তু প্রমাণ করে দিছে যে সব আবিষ্কার কিন্তু ল্যাবে হয় না, গ্রামের মূর্খ লোকও কিন্তু এই নতুন নতুন বিষয়গুলো উদ্ভাবন করতে পারে। আর যত আবিষ্কার আছে সব আবিষ্কারগুলো কিন্তু মূর্খ লোক এবং পাগলদের মাধ্যমে কিন্তু উদ্ভাবিত হয়। আসলে যেটা ল্যাবে তৈরি হওয়ার কথা ছিল সেটা একটা পাগল মানুষের দ্বারা তৈরি হয়েছে। আজ পর্যন্ত কিন্তু বাংলাদেশে কোনো জায়গায় ল্যাবে এই গ্রাফটিং টমেটোর চারা উদ্ভাবন কেউ করতে পারেনি। এই টমেটো গাছটা যে 3 মাস বাঁচার কথা সেটা এখন সারা বছরই ফল দিচ্ছে। আসলে এটা অলৌকিক একটা বিজ্ঞান প্রযুক্তি। এই কাটার গাছটা এটা কোনোভাবে আমরা তৈরি করতে পারি না, এটা বিভিন্ন বন জঙ্গলে এটা ইচ্ছাকৃতভাবে তৈরি হয় এবং এটা অন্য কোনো কাজে লাগে না, যেটা শুধু ওনার মাধ্যমে এখন শুধু গ্রাফটিং করার কাজে এটা ব্যবহার করা হয়, এ ব্যতীত অন্য কোনো কাজে এই গাছটি ব্যবহার করা হয় না। উনি যেটা তৈরি করছে সেটা এখন আমি আপনাদেরকে সরজমিনে দেখাবো যে কিভাবে উনি এই প্রযুক্তিটা আবিষ্কার করছে।
যখন একটা এইরকম কাটার গাছ তৈরি করা হয়, কাটার গাছটা তৈরি করার পরে ঠিক এই কাটার গাছের মাঝ বরাবর এখানে এইভাবে কেটে দিতে হয়। কেটে দেওয়ার পরে এখানে হচ্ছে এইভাবে মাঝ বরাবর এটা ফেলে নিতে হয়, 1 ইঞ্চির মতো এটা ফাটতে হয়। ফাটার পরে ঠিক একটা এরকম উপযুক্ত টমেটোর গাছ এটা এইভাবে নিয়ে টমেটোর গাছটা কেটে নিতে হয়। এইভাবে কাটার পরে এই ফাড়ার মাঝে টমেটোটা গাছটা দিয়ে বসায় নিয়ে তারপর হচ্ছে এটা হচ্ছে গ্রাফটিং পলি, এই পলি দিয়ে এইভাবে বেঁধে দিতে হয়। নিচের এটা হচ্ছে কাটা, আর এখান থেকে এদিকে যে টমেটো হবে এটা নর্মালি যেরকম বাজারে যে টমেটো পাওয়া যায় বা টমেটো চাষাবাদ করা হয়, ঠিক সেম এই টমেটোটা এখানে হবে। এখানে একটা বিষয়, সেটি হচ্ছে যেহেতু গাছ দুটা দুই রকমের, কিন্তু উনি এটা গবেষণা করে দেখছে টমেটো যে গুরুত্বের ঠিক নিচে যে কাটা গাছটা থাকে এটা একই গুরুত্বের হওয়ার কারণে যখন এটা গ্রাফটিং করা হয়, গ্রাফটিং করার পরে এটা কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকে এবং দীর্ঘদিন ফলন দেয়।